আমরা যখন খুব আরামে ঘুমোই শীতল শীতের ভোরে, মা কিন্তু ঠান্ডা জলে তখন দিব্যি স্নানটা সারে। আমরা হুকুম করেই খালাস, ভাত রুটি নয় স্যান্ডউইচ চাই। মা দেখবে কাঁপতে কাঁপতে হাসি মুখে সব সামলায়। রোদ গরমে আমরা যখন ব্যস্ত এসির রিমোট হাতে, রান্নাঘরে আমার মাটা রান্না করে ভীষণ তাতে। যতই বলি গায়ের ওপর চাদরখানা জড়াও নিজে, হেসে বলে মায়ের গায়ে শীত ধরলে চলবে না যে। হিমের সকাল, কনকনে ভোর, ঝড় বৃষ্টি যত যাই হোক, বাইরে থেকে কে বুঝবে বুকের ভেতর কয়েকশো শোক। এসব করে রাত্রি যখন আমার ছোট্ট বোনটা জাগে, সমস্ত দিন ক্লান্তি সয়েও মা কিন্তু খাওয়ায় আগে। দিন কেটে যায়, মাস কেটে যায়, রুটিন বদল হয় না যে আর। এমন করেই বছর বছর পাতা উল্টায় ক্যালেন্ডার। বোর লাগে না, ঘোর লাগে না, কষ্ট হয় না ওদের আর। 3 ঘন্টা ঘুমের পরেও ভোরবেলা মা অলরাউন্ডার। মা একটু রেস্ট নাও গো, দেখবে তুমি বলবে যে, শুনবে হেসে বলছে সেজন, মায়েদের তো ছুটি নিতে নেই। উইকেন্ডে ছুটি কাটায় স্কুল অফিসের যাবতীয় লোক, মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক, মায়ের জন্য মাসের শেষে অন্তত এক হলিডে হোক। কলমে পার্বতী মোদক, কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকুন।